আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে নিত্য নতুন আপডেট তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশের ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাধ্যের মধ্যে সবচাইতে কম বাজেটের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা আপনাদের জন্য রাখি। তো আপনারা জানেন যে এই মাঠে মাঠ ভর্তি সেকেন্ড হ্যান্ড গাড়ি, এর পাশাপাশি আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে এবং সমগ্র বাংলাদেশে একমাত্র আমরাই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো বেশ কয়েকদিন গ্যাপ পড়ার কারণে আসলে অসংখ্য ভিডিও দেওয়া হয়নি। এর ভিতরে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, অনেকগুলো নতুন গাড়ি এসছে। আপনারা জানেন আমাদের সোনালিকা MM সুপার গাড়ি ছিল, সোনালিকা অলরাউন্ডার 55 ছিল, তারপরে নব গাড়ি ছিল, TT 75 গাড়ি ছিল। এই গাড়িগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। ব্যস্ততার কারণে আসলে ভিডিও উপহার দেওয়া সম্ভব হয়নি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা জিজ্ঞেস করতেছিলেন যে ভাই আজকের দিন পর্যন্ত আর কি কি গাড়ি আছে, এই গাড়িগুলো একটু দেখান। তো আজকে আপনাদের এক নজরে আপনাদের আমাদের এই মাঠে যতগুলো গাড়ি রাখা আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই সবগুলো গাড়ি এক নজরে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এবং সেই সাথে জানাবো কোন গাড়িটা কত সালের, কোন গাড়িটা কি অবস্থায় আছে, A to Z বিস্তারিত সবই থাকবে। আর যারা ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, যারা নতুন ক্রেতা গাড়ি কিনতে চান, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনার পরিশ্রম করে কষ্ট উপার্জিত অর্থ দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা মিনিট সরাসরি ফোন করবেন, সম্ভব হলে সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। যদি আমি দেখানোর চেষ্টা করি, প্রথমে আপনাদের জন্য রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনের একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। গাড়িটার টোটালি আপনার ইঞ্জিন গিয়ারবক্স এখনও আনটাচ এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো সবচাইতে মানে ভালো যে দিক সেটা আমি যদি আপনাদের একটু বলি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে এসে আপনি গাড়ি পছন্দ হলে যাচাই বাছাই করে দামাদামি করে নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে অতিরিক্ত 10টা টাকারও কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। একদম এসে চালিয়ে নিয়ে সরাসরি ট্রলিতে হোক, খালে হোক, রোটারে হোক ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। গাড়িটা আপনার 2017-র মডেল এবং গাড়ির চারটা চাকাই অরিজিনাল। গাড়ির পিছনের চাকা দুইটা যদি আমি দেখানোর চেষ্টা করি একদিক দিয়ে, তো মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে এবং অরিজিনাল গুডিয়ারের চাকা দেখতে পাচ্ছেন। মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়িটার কালার টালার ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়িটা 2017-র মডেল এবং গাড়িটা 5000 ঘন্টার উপরে চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স এখনও আনটাচ।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো গাড়ি। গাড়িগুলো যে শুধু আমরা মুখে বলি, কথাই বলি, কথার কথা বা বিজ্ঞাপন দেওয়ার উদ্দেশ্যে এমনটা নয়। আপনারা যারা প্রকৃত ক্রেতা আছেন, যারা গাড়ি কিনতে চান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, বা আসলে ভরসা পাচ্ছেন না সেকেন্ড হ্যান্ড গাড়ি কেমন হবে, ভালো হবে কিনা আদৌ, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন। সরাসরি চলে আসেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, 5000 ঘন্টা প্লাস চলা, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স একদম আনটাচ এবং গাড়ির চারটা চাকায় বেশ ভালো বিট আছে, পিছনের চাকা হাফ বিটের বেশি বিট আছে এবং সামনের চাকায় হাফ বিট আছে। তো এরপরে রয়েছে আপনাদের জন্য আরও একটা ধামাকা আকর্ষণের পরপরই দেখাবো আপনাদের নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। এই গাড়িটা শোরুমের গাড়ি, শোরুম ধরা গাড়ি যেটা বলে আর কি। একদম নতুন গাড়ির সাথে কোনো অংশে বিন্দুমাত্র কম নেই। গাড়ির চারটা চাকাই হচ্ছে আপনার MRF এর নতুন চাকা লাগানো এবং গাড়িটা 2022-এর মডেল। গাড়ির কোথাও এখনও পর্যন্ত কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির engine, gear box, clutch plate, fuel pump, hydraulic pump সব কিছু এখনও আনটাচ কন্ডিশনের। গাড়িটার মিটারে ডিস্টার্ব থাকায় মিটার পরিবর্তন করা, এটা শোরুম থেকেই পরিবর্তন করা ছিল এবং গাড়িটা শোরুম ধরা গাড়ি যেহেতু আমরা গাড়িটা নিয়ে আসার পরে গাড়িতে আমরা কোনো কিছুই করিনি, একদম শোরুম থেকে যে অবস্থায় নিয়ে এসেছি সেই অবস্থায়। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং সেই ধারাবাহিকতায় তারা যেন লাভবান হতে পারে, তাদের হাতে একটা ভালো জিনিস তুলে দিতে পারি, এই প্রচেষ্টাটা আমাদের সবসময় থাকে। তো নিউ হল্যান্ড TT 55 যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের বলবো যে আপনারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। আপনারা এসে প্রথমে গাড়িটা স্টার্ট দিয়ে চালিয়ে যাচাই বাছাই করে দেখবেন। নতুন গাড়ির সাউন্ডের সাথে এই গাড়ির ইঞ্জিনের সাউন্ডের তারতম্য পাবেন না বিন্দুমাত্র। একদম ব্র্যান্ড নিউ গাড়ি আর এই গাড়ি পাশাপাশি দাঁড় করালে কেউ ধরতেও পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা হচ্ছে 2022-এর মডেল এবং 1600 ঘন্টা চলা গাড়ি, কিন্তু গাড়িটার আসলে মিটার চেঞ্জ করা, শোরুম থেকেই চেঞ্জ করা, আমরা কিছুই করিনি। আমরা শোরুম থেকে এই অবস্থায় কিনে নিয়ে এসেছি এবং এই অবস্থায় ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিতে চাই। যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা নতুন গাড়ি কেনার, ইনটেক গাড়ি কেনার, তাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনার সাধ্যের মধ্যে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম ওভারঅল ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি এবং গাড়ির কোথাও এখনও পর্যন্ত খোলাখুলি পড়েনি। শোরুম ধরা গাড়ি, নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, 2022-এর মডেল এবং যেহেতু মিটার পরিবর্তিত করা, নতুন মিটার লাগানো গাড়িতে মাইলেজ জিরো আছে, কিন্তু গাড়িটা প্রকৃত অর্থে 1600 ঘন্টা চলা। তো যারা নিউ হল্যান্ডের TT 55 গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, নিউ হল্যান্ডের TT 55। ইতিপূর্বে গাড়িটার ভিডিও দেওয়া হয়েছে 2 দিন আগে গাড়িটা আসার সাথে সাথেই। তো টিটি গাড়ির যেহেতু প্রচুর চাহিদা, সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা এরকম ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আসার চেষ্টা করি।
নিউ হল্যান্ডের TT 55 একদম ব্র্যান্ড নিউ গাড়ি, শোরুমের গাড়ি। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605। এটা 2017-র গাড়ি, এটারও ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, সামনের চাকা দুইটা রিসোলিং, পিছনের চাকা মোটামুটি হাফ বিট আছে, যেহেতু মাঠে অনেক কাদা থাকে আর গাড়ি ডেলিভারি দেওয়ার আগে আমরা সার্ভিসিং টার্ভিসিং করে দেই, এই কারণে একটু কাদা টাদা বেশি হয়, কিন্তু গাড়ির চাকার বিটটা ওইভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু ওভারঅল গাড়িটা খুব ভালো কন্ডিশনের এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন, বিশেষত মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে নিয়েই ব্যবহার করার মতো গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের হাতে তুলে দিতে, যেন আপনারা গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারেন। সেই ধারাবাহিকতায় আপনাদের জন্য আরও একটা ধামাকা আকর্ষণ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে পাওয়ারট্র্যাক ইউরো 55, খুবই ভালো কন্ডিশনের একটা ফ্রেশ গাড়ি, রেডি গাড়ি, রানিং গাড়ি। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, গাড়িটা 2018-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা। এছাড়া গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন। অনেক ভাইরা ফোন করে বলেন যে ভাই গাড়ি থেকে গ্যাস মারে, ইঞ্জিনের কি অবস্থা। তাদের বলবো যে আমরা গাড়ি কেনার আগেই আমাদের মাথায় থাকে এই গাড়িটা আমরা কোনো না কোনো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়ের কাছে বিক্রি করব। তো কেনার সময় আমরা গাড়ির গুরুত্বপূর্ণ জিনিসগুলো, গাড়ির বিশেষত ইঞ্জিন গিয়ার বক্সটা ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করি যতটুকু আমাদের অভিজ্ঞতার আলোকে সম্ভব হয়। তো কমা গাড়ি আমরা কম তোলার চেষ্টা করি, কারণ আমরা চিন্তা করি সবসময় যে এই গাড়িটা আমরা কোনো না কোনো ড্রাইভার ভাই বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়ের কাছে বিক্রি করব, সে যেন অন্তত গাড়িটা নিয়ে 2-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারে, বড় কোনো ঝক্কি ঝামেলা বা বড় কোনো খরচ ছাড়াই। তো যারা পাওয়ারট্র্যাক ইউরো 55 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন আর সরাসরি চলে আসবেন। ট্রাক্টর সংশ্লিষ্ট এবং ক্রেতা ভাইদের প্রতি অনুরোধ থাকবে যশোর ট্রাক্টরের পক্ষে আমি জুয়েল অনুরোধ করব আপনাদের অন্তত একটা বারের জন্য এসে সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো আমি যদি আর একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, আর একটু ভিতরের দিকে পিছন দিকে যাই আমি একদম। পিছন দিকে আপনাদের জন্য রয়েছে আরও দুইটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি পরপরই রাখা। আমি প্রথমে এই গাড়িটা দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা হচ্ছে আপনার 2018-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা, গাড়ির ক্লাচ প্লেট ফুয়েল পাম্পের কাজ করানো, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স একদম আনটাচ, গাড়ির সামনের দুইটা চাকাই হচ্ছে আপনার নতুন চাকা লাগানো, আর পিছনের চাকায় হাফ বিটের বেশি বিট আছে।
গুডইয়ারের চাকা, পিছনের চাকায় হাফ বিটের বেশি বিট আছে, আর সামনের দুইটা চাকাই নতুন লাগানো। মাহিন্দ্রা অর্জুন নভো 605 কম বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো গাড়ির কথা যদি বলেন তাহলে বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি খুবই ভালো কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে অতিরিক্ত 10 টাকাও কোনো খরচ করার প্রয়োজন নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে চালিয়ে দেখে তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। আমরা সবসময় আপনাদের কাছে এরকম মানে ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে। তো এর পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। এই গাড়িটার ওভারঅল কন্ডিশনও খুব ভালো। আপনার গাড়ির পিছনের চাকায় একটু বিট কম আছে, সামনের চাকায় হাফ বিট আছে। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, এটাও 5000 ঘন্টা প্লাস চলা। গাড়িগুলো নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন আমরা ব্যবসায়ী হলেও আমরা সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার চেষ্টা করি, কারণ যশোর ট্রাক্টর আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। এই কারণে নতুন ক্রেতা ভাইরা বা ড্রাইভার ভাইরা যেন একটা গাড়ি কিনে নিয়ে কোনোভাবেই আমাদের কাছ থেকে প্রতারিত না হয়, না ঠকে যায়, অন্তত 2-4 বছর ভালোভাবে ব্যবহার করতে পারে, এই চিন্তাটা আমাদের মাথায় সবসময়ই থাকে। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605, একদম ফ্রেশ কন্ডিশনের পরপর দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আছে। যারা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। তো আমি যদি এর পরে দেখানোর চেষ্টা করি, এরপরে দেখানোর চেষ্টা করলে আপনাদের এই পাশে আরও দুইটা পাওয়ারটেক ইউরো রয়েছে, পাওয়ারটেক ইউরো 55 আরও দুইটা গাড়ি রয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িগুলো আসলে মাঠে পড়ে থাকে এবং প্রচুর কাদা পানির কারণে গাড়িগুলো তো সার্ভিসিং টার্ভিসিং করা হয়নি, যার কারণে একটু ধুলো ময়লা বেশিই পড়ে আছে। তো যারা পাওয়ারটেক ইউরো 55 খুঁজতেছেন তারা সরাসরি চলে আসুন। বেশ কয়েকটা পাওয়ারটেক ইউরো 55 আছে আমাদের কাছে, এদিকে একটা আছে দেখতে পাচ্ছেন, এবং এর পরপরই এদিকে আরও একটা ফ্রেশ কন্ডিশনার আছে। মোটামুটি বেশ কয়েকটা পাওয়ারটেক ইউরো 55 গাড়ি রয়েছে। যারা পাওয়ারটেক ইউরো 55 গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এই গাড়িগুলো সব 18-র মডেল এবং কম বাজেটের মধ্যে যারা ইউরো গাড়ি খুঁজতেছেন, ইউরো 55 পাওয়ারটেকের, তারা চলে আসবেন। কম বাজেটের সাধ্যের মধ্যে সবচাইতে ভালো গাড়ি পাওয়ারটেক ইউরো 55। গাড়িগুলো নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে অতিরিক্ত কোনো খরচ করারই প্রয়োজন পড়বে না। আসবেন, এসে যাচাই বাছাই করে দেখবেন, দেখে পছন্দ হইলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। আমরা যশোর ট্রাক্টর এই সুবিধাটা আপনাদের জন্য সবসময় রাখি, অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো যারা পাওয়ারটেক গাড়ি খুঁজতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দামাদামি করে দেখে তারপরে গাড়ি নিতে পারবেন।
তো পাওয়ার ট্যাকের পাশেই রাখা আছে একটা ছোট্ট গাড়ি, নিউ হল্যান্ডের 3230, ফ্রেশ কন্ডিশনের একটা ছোট গাড়ি দেখতে পাচ্ছেন। এই এরকম গাড়ি আমরা ইতিপূর্বে বেশ কয়েকটা বিক্রি করেছি। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে, ছোট গাড়ির চাহিদার কথা মাথায় রেখে আরও একটা গাড়ি নিয়ে আসা। গাড়ির পিছনের চাকা দুইটাই নতুন, সামনের চাকা হাফ বিটে আছে। গাড়ির টুকটাক অনেক কাজ করানো, যেহেতু পুরাতন গাড়ি, ছোট গাড়ি, তবে গাড়িটা খুবই ফ্রেশ এবং নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, একদম রানিং কন্ডিশনের গাড়ি, নিউ হল্যান্ডের 3230। তো আমি যদি আর একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের দেখাবো একটা নিউ হল্যান্ডের TT55 regular গাড়ি। এটা হচ্ছে নিউ হল্যান্ডের TT55 regular গাড়ি। একদম অল্প বাজেটের মধ্যে যারা টিটি গাড়ি খুঁজতেছেন, 55 গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। নামমাত্র মূল্যে যারা গাড়ি খুঁজতেছেন ক্যারিংয়ের জন্য, বিশেষত ইটের ভাটায় বা কাদামাটি ফ্যাক্টরিতে তৈরির জন্য যারা খোঁজেন গাড়ি অল্প বাজেটের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের দিনের মতো আমাদের এই মাঠে রাখা সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর কালেকশন। এইসব গাড়িগুলো ছাড়াও আমাদের আরও দুইটা গোডাউন আছে, যেই গোডাউনগুলোতে আরও অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে, আপনারা জানেন। তো যারা ক্রেতা আছেন বা যারা নতুন গাড়ি কিনতে চান বা কে কী গাড়ি খুঁজতেছেন, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি যোগাযোগ করবেন। সকল ধরনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের এক বিশ্বস্ত নাম যশোর ট্রাক্টর, এবং আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুব সীমিত সময়ের। এত অল্প সময় আপনাদের বিশ্বাস, আস্থা, ভরসায় অনলাইনে যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে। যার ধারাবাহিকতায় আমাদের এরকম অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। এর কৃতজ্ঞতা পুরো যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের ফোন করেন তারাই। তো সবাইকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ থাকবে অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টরে এসে সরাসরি ঘুরে যাবেন। তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর কালেকশন। আমাদের কাছে এখনও পর্যন্ত অসংখ্য মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, মাহিন্দ্রা 7005 গাড়ি আছে, মাহিন্দ্রা 605 মেকানিক্যাল আছে, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের শোরুম ভরা গাড়ি আছে, আপনার নিউ হল্যান্ড TT 55 একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, পাওয়ারটেক ইউরো 55 আছে বেশ কয়েকটা, নিউ হল্যান্ডের 3230 গাড়ি আছে, এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ইনটেক গাড়ি, নতুন গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। তো কে কী গাড়ি নিতে চাচ্ছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের সুবিধার্থে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর যারা গাড়ির প্রকৃত ক্রেতা, যারা গাড়ি কিনতে চান, যাদের দীর্ঘদিনের স্বপ্ন সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি কিনবেন, তাদেরকে বলবো অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে দামাদামি করে গাড়ি যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে এসে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।